একাত্তরের যিশু, পরিচালক ছিলেন নাসিরউদ্দিন ইউসুফ। কমলিলতা, পরিচালক ছিলেন শহীদুল হক খান। একাত্তরের মা জননী, পরিচালক ছিলেন শাহ আলম কিরণ। আলোর মিছিল, পরিচালক ছিলেন নারায়ণ ঘোষ মিতা। হৃদয় একাত্তর, পরিচালক সাদেক সিদ্দিকী। হাঙর নদী গ্রেনেড, সংগ্রাম ওরা এগারো জন, পরিচালক ছিলেন চাষী নজরুল ইসলাম। আমার বন্ধু রাশেদ, অনিল বাগচীর একদিন, সূচনা, পরিচালক ছিলেন মুর্শেদুল ইসলাম। একাত্তরের গেরিলা, পরিচালক ছিলেন মিজানুর রহমান। জয় বাংলা, পরিচালক ছিলেন ফখরুল আলম। জয় যাত্রা, পরিচালক ছিলেন তৌকির আহমেদ। স্মৃতি একাত্তর হুলিয়া, পরিচালক ছিলেন তানভীর মোকাম্মেল। মুক্তির গান মুক্তির কথা, পরিচালক ছিলেন তারেক মাসুদ ও ক্যাথরিন মাসুদ। পলাশী থেকে ধানমন্ডি, পরিচালক ছিলেন আব্দুল গাফফার চৌধুরী। একাত্তরের মিছিল, পরিচালক ছিলেন কবরী সারোয়ার। অরুণোদয়ের অগ্নিসাক্ষী, পরিচালক ছিলেন সুভাষ দত্ত।